হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। নমস্কার, আমি রমেশ দাস। আপনাদের দোয়া আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তবলার আরেক এপিসোডে আপনাদের স্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো ত্রিতাল, ত্রিতালের কায়দা 16 মাত্রা। বোল হচ্ছে ধাগি তেতে ঘেরে নাগো, ধাগি তেতে ঘেরে নাগো, ধাগি তেতে ঘেরে নাগো, তুন্না কেড়ে নাগো, তাকি তেতে কেড়ে নাগো, তাকি তেতে কেড়ে নাগো, ধাগি তেতে ঘেরে নাগো, তুন্না কেড়ে নাগো। আমি তবলায় বাজিয়ে দেখাচ্ছি। ধাগি তেতে ঘেরে নাগো, ধাগি তেতে ঘেরে নাগো, ধাগি তেতে ঘেরে নাগো, তুন্না কেড়ে নাগো, তাকি তেতে কেড়ে নাগো, তাকি তেতে কেড়ে নাগো, ধাগি তেতে ঘেরে নাগো, তুন্না কেড়ে নাগো। আমরা ধায় আগের এপিসোডে দেখিয়েছি তর্জনী দিয়ে কিনারে আঘাত এবং মধ্যমা অনামিকা দিয়ে ময়দানে আঘাত, ধা গি তর্জনী দিয়ে ময়দানে আঘাত, ধা গি তে তে। মধ্যমা অনামিকা কনিষ্ঠা একসাথে গাবের মাঝে আঘাত করব তে, তর্জনী দিয়ে মাঝে রে, তে তে, ধাগি তে তে ঘেরে না গো, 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 তুন্না কেড়ে না গো, তাকি তে তে কেড়ে না গো, তাকি তে তে কেড়ে না গো, তাকি তে তে ঘেরে না গো, তুন্না কেড়ে না গো। আমি একটু ফাস্ট করে দেখাচ্ছি। ধাগি তেতে ঘেরে না গো, ধাগি তেতে ঘেরে না গো, ধাগি তেতে ঘেরে না গো, তুন্না কেড়ে না গো, তাকি তেতে কেড়ে না গো, তাকি তেতে কেড়ে না, ধাগি তেতে ঘেরে না গো, তুন্না কেড়ে না গো। আমি একটু ফাস্ট করে দেখাচ্ছি। ধাগি তেতে ঘেরে না গো, ধাগি তেতে ঘেরে না গো, ধাগি তেতে ঘেরে না গো, তুন্না কেড়ে না গো, তাকি তেতে ঘেরে না গো, তাকি তেতে ঘেরে না গো, তাকি তেতে ঘেরে না গো, তুন্না কেড়ে না গো। আমি একটু স্লো করে দেখাচ্ছি। ধাগি তেতে ঘেরে না গো, ধাগি তেতে ঘেরে না গো, ধাগি তেতে ঘেরে না গো, তুন্না কেড়ে না গো, তাকি তেতে কেড়ে না গো, তাকি তেতে কেড়ে না গো, ধাগি তেতে ঘেরে না গো, তুন্না কেড়ে না গো। ধাগি তেতে ঘেরে না গো, ধাগি তেতে ঘেরে না গো, ধাগি তেতে ঘেরে না গো, তুন্না কেড়ে না গো, তাকি তেতে কেড়ে না গো, তাকি তেতে কেড়ে না গো, ধাগি তেতে ঘেরে না গো, তুন্না কেড়ে না গো। আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।